আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে কৃষককে মারধরের অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে শরীফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফ উদ্দিনের বিরুদ্ধে ফরিদ মিয়া নামের এক কৃষককে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার সাতই মার্চ বিকাল পাঁচটার দিকে উপজেলার দক্ষিণ তারুয়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত ফরিদ মিয়া শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়া সফরের বাড়ির মৃত আব্দুল করিমের ছেলে। ঘটনাসূত্রে জানা যায়, আহত ফরিদ মিয়ার চাচা আব্দুল আলিমের নামে সাতষট্টি শতাংশ ভূমির জায়গা নামজারি খতিয়ান করলে ফরিদ মিয়া সরকারি কমিশনার ভূমি আশুগঞ্জে উক্ত নামজারি খতিয়ান বাতিল করান। সেই বাতিল নামজারি খতিয়ান দিয়ে ইউপি চেয়ারম্যান সাইফ উদ্দিন ও আব্দুল আলিম যোগসাজশ করে চেয়ারম্যানের এক ঘনিষ্ঠ ব্যক্তির নামে দলিল করেন। এই দলিল দিয়ে চেয়ারম্যান জোর করে জায়গা দখলে নিবে অথবা দশ লাখ টাকা চাঁদা দিলে এই জায়গা থেকে সরে যাবে বলে জানায় চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সাইফ উদ্দিন চৌধুরী। আহতের ছেলে রাকিব বলেন, শুক্রবার বিকেলে চেয়ারম্যান সাইফ উদ্দিন ও তার ভাই ইমান উদ্দিন আলাউদ্দিন পূর্বের দাবিকৃত দশ লাখ টাকা চাঁদা না পেয়ে ফরিদ মিয়াকে মারধর করে রক্তাক্ত করেন। পরে স্থানীয়রা ফরিদ মিয়াকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেনারেল হাসপাতালের ভর্তি করেন। আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বেলাল হোসেন জানান, মারধরের ঘটনা শুনেছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণ করব।
Brahmanbaria twenty four dot news.